ইহি, কি করে ফেললাম, যাই গিয়ে ক্ষমা চেয়ে আসি।
रुको जरा, सबर करो।
আমার সাথে কি হলো?
আপনি একটু
ছাড়বো না।
বাইরে ভাই ভুল এইখানে কারো না, এই দুজনেরই সব ভুল নাই, কিন্তু ভুল এখানে আমার, কারণ আমার সামনে এই ভিডিওটা আসছে। প্রথমে তো একে দেখে মনে করছিলাম এ মনে হয় কারো জামাই, কিন্তু এখন তো আমার মনে হইতেছে এ বাচ্চা। ভাই আমার ধারণা পুরা ভুল ছিল।
रुको जरा, सबर करो।
আপনারা যদি না বুঝে থাকেন তাহলে আমি বুঝিয়ে দিতেছি, কোনো সমস্যা নেই। আসলে এই ভাইটা মার্কেট করে আসছে ঈদের আগের দিন, তো রাত হইলেই তো ঈদ হয়ে যাবে, তার জন্য তার ঘুমিয়ে আসতেছে না যে কখন সে এই কাপড় চোপড়গুলা পরবে। আর অনেক টাকা খরচ করে শপিং করেছে, এগুলা কি রাখা যায় মানে শরীর থেকে আলাদা করে? আরে ভাই ঠিকই তো আছে, অনেকদিন পরে এক্সের সাথে দেখা হলো, তো এক্সের সাথে দেখা হলে তার আবার হিসাব কিতাব অনেক বাকি ছিল, তো তার জন্য, কারণ অনেক টাকা দিছে, অনেক কিছু খাওয়াইছে, এগুলোর হিসাব কি নিতে হবে না। এখন সে আবার পাত্তা দিতে চাইতেছে, এগুলোকে মেনে নিয়ে যায়, কারণ সে তো একবার মন ভেঙে দিছে। লাত্তি তো একটা না চারটা দেওয়ানোর উচিত ছিল।
এই যে গাছ, এই গাছ পছন্দ নাকি দেখেন।
रुको जरा, सबर करो।
আর আমার দাদা এটা বুনেছে শুধু। আর তুমি বহো, তুমি বহো, তোমার সমস্যা নাই। দেখছেন গাছ, দেখছেন কত বড় বড় গাছ? তাহলে এটা কোন, তাহলে একবারে ফাইনাল দিয়ে।
এই গাছ তো দেখে পছন্দ হলো।
আর তুমি বহো রে ভাই, তোমার সমস্যা কি? তুমি বহো। দেখছেন গাছ, দেখছেন?
হ্যাঁ গাছ ঠিক আছে, দাম টাম একবারে।
তুমি বহো। তুমি কি পড়তে খাও নাকি এনে?
আমি পড়তে এনে খাই, এটা আমার আসল।
रुको जरा, सबर करो।
কাম করেন ব্যাপারী সাহেব, তাহলে অন্য গাছ দেখেন, এই গাছ খাও, তুমি পড়তে খাবে এনে।
তাহলে থাকে এই গাছ কেনা যাবো না,
ভাই সবাই যদি আজকে এরকম শুকনা খড়দের ভালোবাসতো, এরকম বাসস্থান বানিয়ে দিত, তাহলে কিন্তু সবাই আজ শুকনা করে থাকতো। তাহলে ভাবেন দেশটা কত সুখে শান্তির থাকতো।